আজকে হ্যাঁ, মেলার সেরা, বাজারের সেরা মা আনন্দময়ী স্পেশাল পাঁশকুড়ার চপ। মা আনন্দময়ী স্পেশাল পাঁশকুড়ার চপ। এই চপ খেতে গেলে আপনাকে দাঁড়াতেও হয় না, বসতেও হয় না। আপনি যখনই আসবেন তখনই গরম, হাতে গরম, খেতে গরম, ঠোঙায় গরম, শুধু গরম আর গরম।
কালকে তুলেছি, জানি লাইটটা দেখে মনে হলো হ্যাঁ কিছুটা একটা আছে।
হ্যালো, আজ মহাসপ্তমীর দিন, গতকাল মায়ের উদ্বোধন হয়ে গেছে। সকলের সহযোগিতা নিয়ে পুজো চলছে। মহাসপ্তমীর দিন, মহাসপ্তমীর একটু পরেই কিন্তু আরাত্রির যে কাজ আমরা মায়ের মণ্ডপের সামনে জগদ্ধাত্রী পুজো কমিটির অফিস আছে, ওখানে আপনারা মায়ের প্রণামী জমা করতে পারবেন। এছাড়াও কিন্তু প্রদ্যুৎ পালের যে মশলার দোকান রয়েছে, সেখানে মায়ের প্রণামী জমা করতে।